শাক দিয়ে মাছ ডাকে নাকি মাছ দিয়ে শাক ডাকে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। চলো সবাইকে হ্যালো এভরিওয়ান, কি অবস্থা? এখানে আমি অনেকগুলো মাছ নিয়েছি, দুই জাতের মাছ। তো মাছগুলো আগে থেকে ভালো করে পরিষ্কার করে তারপর এখানে হলুদ মরিচ আর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ স্বাদ মতো সবগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিব। আর একটু সজের গুঁড়াও দিয়ে দিলাম, যেহেতু মাছগুলো ফ্রিজে ছিল। তো এগুলো আমি একদম কড়া ফ্রাই করে নিব। তো শুরুতেই বললাম যে শাক দিয়ে মাছ ডাকা নাকি মাছ দিয়ে শাক ডাকা, সেটাই হবে আজকে। কোনটা দিয়ে কি ডাকে তো তোমরা দেখতেই থাকো। তো এবার এক এক করে সব মাছগুলো আমি চুলায় কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আমাদের সুবিধার্থে ফ্রিজে এতগুলো মাছ আমরা একসাথে রেখে দিই যে অনেকদিন খাওয়া যাবে, বাজারে যেতে হবে না, প্রতিদিনে বাজার করতে হবে না, কষ্ট থেকে আমরা বাঁচবো। কিন্তু মাছগুলা যখন রান্না করি তখন এগুলা ফ্রাই ছাড়া কিন্তু হয় না, আর ফ্রাই করতে গেলে ডাবল তেল লাগে, আর কড়া ফ্রাই ছাড়া তো রান্না একদমই ভালো লাগে না। তো আগের দিনের শাক আনছিল, আমি অল্প শাক রেখে দিয়েছিলাম যে এগুলা নরম নরম ডেডা, এগুলা দিয়ে মাছ দিয়ে রান্না করলে খুব বেশি ভালো লাগে। আর আমি অনেক দিন ধরে চাচ্ছিলাম যে মাছ দিয়ে একটু শাক রান্না করতে, কারণ এটা এত বেশি আর এত কচি কচি পাতা দেখলে তো মনে হয় এগুলো কাঁচাই খাই। আমি সবসময় লাউ শাক কিন্তু শুটকি দিয়ে রান্না করি, তারপর ভাজি করি। আজকে মাছ দিয়ে রান্না করবো। শাক আমার যেভাবে রান্না করা হোক না কেন সেটা অনেক বেশি ভালো লাগে। তো আগে যে কথাটা বলছিলাম যে একটু বাঁচার একটু সুবিধার জন্য পরে কিন্তু অনেক বড় অসুবিধা হয়, যখন মাছটা বেশি কড়া ফ্রাই করতে যাই তখন অনেক বেশি তেলের প্রয়োজন হয়। তো একদিকে সুবিধা আর একদিকে অসুবিধা। তো আমার শাক কোটাকুটি শেষ। এবার এখানে আমি ছোট ছোট যে গোল আলুটা সেটা অনেকগুলো নিয়েছি, কারণ শাকের মধ্যে প্রচুর পরিমাণে আলু দিতে হয়, আলুটাই খুব বেশি ভালো লাগে। তো এই আলুগুলার খোসা ছাড়িয়ে নিব, যেহেতু ছোট ছোট এটাকে এভাবে দিলে ভালো লাগবে না। তো খোসা ছাড়িয়ে নিলাম, আবার এখানে পেঁয়াজ কুচি করে নিলাম। তো সব কাটাকাটি শেষ। আর ওইদিকে মাছও ফ্রাই করা শেষ। আর ওইটা লাউ শাক ছিল কাল রাতের ভাজি, সেটাও গরম করে নিলাম। অপচয় করা একদমই পছন্দ করি না, আর মেয়েরা অপচয় করলে সাংসারিক হয় না, সেটাই সত্য কথা। তারপর আমি শাকটা রান্না করার জন্য এখানে পেঁয়াজ কুচি আর সব ধরনের মশলা দিয়ে একসাথে কষিয়ে নিব। তো রান্না অনেকভাবেই করা যায়, যে সময় আমার তাড়াহুড়া লাগে, তাড়াহুড়া বলতে না, আমার যেদিন যেভাবে মন চায় আমি ওইভাবে রান্না করি। সব মশলা একেবারে দিয়েও কষিয়ে নেও, তারপর আবার অনেক সময় দাদা মশলা আলাদাভাবে কষিয়ে নেও, সেটাও হয়। তো মশলা এখানে সুন্দর করে কষিয়ে নিয়ে নিলাম। আর আলুটা তো সুন্দর সিদ্ধ হয়ে গেল। তারপর উপর থেকে আমি মানে জট ছাড়িয়ে ছাড়িয়ে শাকগুলো দিয়েছিলাম যাতে শাকের মধ্যে কোনো জট না থাকে। তো পুরোটা শাক আমি দিয়ে দিয়ে এবার ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিব। তারপর কয়েক মিনিট পরে দেখেন শাক একদম কমে আসছে, আর আমি একটা হালকা করে খুন্তি দিয়ে নাড়িয়ে দিব। আর শাক থেকে প্রচুর পরিমাণে পানি কিন্তু উঠে আসছে। এবার আমি যে মাছটা ফ্রাই করেছিলাম সেখান থেকে সব মাছ দিব না, আর যে মাছের মধ্যে প্রচুর কাটা ওই মাছের কাঁটাটা ছাড়িয়ে দিয়ে তারপর ওই মাছটা দিয়ে দিলাম। আর উপরে দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি করা। কাঁচা মাছের চেয়ে মাছটা যদি ফ্রাই করা হয়, চুলার আঁচটা কমিয়ে দিয়ে এবার ঢাকনাটা সরিয়ে দিয়ে এবার নাড়িয়ে দেখবো কি অবস্থা। আর শাক তো একবারই নাই, দেখাই যাচ্ছে না শাকের কোনো চারকারা। তারপর এখানে শুধু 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 আলুর পরিমাণটা এই জন্য আমি বেশি দিয়েছি, আর একটু মোটা মোটা করে দিয়েছি। শাকের যে মোটা মোটা সাইজের আলুটা সেটা দাঁতের নিচে পড়লে অনেক বেশি খেতে মজা। আর শাকের কালারটা এত সুন্দর আসছে মাশাআল্লাহ। তো আমার গলাটা একটু বসা, এই জন্য বয়সটা এরকম। যারা এতক্ষণ সময় ধরে আমার ভিডিওটা দেখছে তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। তো আজকে এই পর্যন্ত আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ।